আপনি যদি মাথার ত্বকে নতুন চুল গজাতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আজ আমি আপনাদের জন্য খুবই স্পেশাল একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেক ভিউয়ার্সরাই আমাকে কমেন্ট করছেন এমন একটি টিপস শেয়ার করার জন্য যার সাহায্যে চুল পড়া বন্ধ হওয়ার পাশাপাশি মাথার ত্বকে নতুন চুল গজাবে। বর্তমান সময়ে চুল পড়ে যাওয়া একটি কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে, আর এই সমস্যাটি কম বয়সী এবং বেশি বয়সী সকলের মধ্যেই দেখা দিচ্ছে। আর আমরা অনেকেই জানি না আসলে আমাদের চুল পড়ে যাওয়ার কারণটা কি। আর এর প্রধান কারণ হচ্ছে খাওয়া দাওয়া। আপনার খাদ্য তালিকায় যদি পুষ্টিকর খাবার দাবার কম থাকে এবং অতিরিক্ত তেল জাতীয় খাবার ও বাহিরের খাবার আপনি বেশি খেয়ে থাকেন তাহলে আপনার চুল ঝরতেই থাকবে। আমরা অনেকেই কিন্তু নানি দাদিদের মাথার চুল দেখে অবাক হয়ে যাই, এখনও তাদের মাথা ভর্তি চুল। আর তার প্রধান কারণ হচ্ছে তাদের খাওয়া দাওয়া, কারণ আগে তারা অতিরিক্ত তেল জাতীয় খাবার, জাঙ্ক ফুড এবং ফাস্ট ফুড জাতীয় খাবার গ্রহণ করতেন না, তাই তাদের চুল এবং ত্বকেও কম সমস্যা হতো। তবে আমাদের জীবনযাপনের ধরন পুরোপুরি তো আর পরিবর্তন করা সম্ভব নয়, তাই আমাদের চুলের দরকার বাড়তি যত্ন। তাহলে চলুন আজ আমি আপনাদের সাথে খুবই কার্যকরী একটি হেয়ার প্যাক শেয়ার করি।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য প্রথমে আমার দরকার পড়বে তেল। এখানে আমি ডাবর আমলা তেলের ব্যবহার করছি। এর বদলে হেয়ার প্যাকটিকে তৈরি করার জন্য আমি অন্য একটি তেলকেও ব্যবহার করতে পারতাম, কিন্তু এখানে আমি ডাবর আমলাকে ব্যবহার করছি, কারণ এর মধ্যে আমলা রয়েছে যা আমাদের চুলের জন্য অসম্ভব উপকারী। আপনি যদি আপনার চুলকে প্রাকৃতিক উপায়ে সুস্থ, উজ্জ্বল ও ঝরঝরে রাখতে চান তাহলে প্রতিদিন সকালে একটি করে আমলকি খান, তাতে করে আপনার চুল প্রাকৃতিকভাবেই সুন্দর থাকবে। হেয়ার প্যাকটিকে তৈরি করার জন্য একটি বাটির মধ্যে 2 টেবিল চামচ আমলা অয়েল নিয়ে নিতে হবে। তারপর আমার দরকার রসুন। মাথার ত্বকে নতুন চুল গজানোর জন্য রসুন ম্যাজিকের মতো কাজ করে, সেই সঙ্গে এটা মাথার ত্বক থেকে ইনফেকশন ও খুশকিও দূর করে ফেলে। রসুনের মধ্যে প্রচুর পরিমাণে কপার এবং অ্যালিসিন রয়েছে, যা রক্তে হিমোগ্লোবিন সঞ্চালনকে বাড়িয়ে দেয়, তাই মাথার ত্বকে নতুন চুল গজায়। এবার এই রসুনকে পেস্ট করে তার মধ্য থেকে রসুনের রস বের করে নিতে হবে। আমি রসুন পেস্ট করে তার রস বের করে নিয়েছি। এবার এর মধ্যে 2 টেবিল চামচ রসুনের রস অ্যাড করব।
তারপর এতে দিব অসাধারণ আরেকটি উপাদান, তা হচ্ছে ডিম। আমি এখানে কুসুম সহ ডিম অ্যাড করছি, তবে আপনার কাছে যদি ডিমের গন্ধ ভালো না লেগে থাকে সেক্ষেত্রে শুধু ডিমের সাদা অংশ ব্যবহার করতে পারেন, কিন্তু পুরো ডিমটা ব্যবহার করলে সব থেকে ভালো রেজাল্ট পাবেন। এবার এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিন। ডিমের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে, যা আমাদের চুলের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটা চুলের রুক্ষতা দূর করে চুলকে ঝলমলে করে তোলে, পাশাপাশি ডিম চুলের বৃদ্ধিতেও ব্যাপক সহায়তা করে। ফ্রেন্ডস, এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে অ্যাপ্লাই করতে হবে। এই মিশ্রণটিকে আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে এবং মাথার ত্বকেও ভালো করে অ্যাপ্লাই করতে হবে, যেন প্রত্যেকটা চুলের গোড়ায় এই মিশ্রণটি প্রবেশ করতে পারে, যা আপনার চুলকে স্বাস্থ্য উজ্জ্বল করতে সহায়তা করবে। অ্যাপ্লাই করার পর আপনার মাথার ত্বকে 10 মিনিট মাসাজ করুন। মাসাজ করার পর একটি হেয়ার ক্যাপ পরে নিন এবং এইভাবেই সারা রাতের জন্য রেখে দিন। তারপর পরদিন সকালে উঠে শ্যাম্পুর সাহায্যে আপনার চুলকে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই হেয়ার প্যাকটিকে আপনি অবশ্যই একবার ব্যবহার করে দেখবেন, আর প্রথমবার ব্যবহারে এতটা ভালো রেজাল্ট পাবেন যে আপনি অন্য কোনো হেয়ার প্যাক ব্যবহারই করতে চাইবেন না। প্রথম ব্যবহারে আপনি দেখতে পারবেন আপনার চুলের ঝরে যাওয়া অনেকটাই কমে গেছে, পাশাপাশি আপনার চুল হয়ে উঠেছে ঝলমলে ও উজ্জ্বল। পাশাপাশি এটা চুলের রুক্ষতা দূর করে চুলকে নরম এবং কোমল করে তুলবে ও চুলের আগা ফাটাকেও বন্ধ করে দিবে, কারণ এখানে ব্যবহার করা উপাদানগুলো চুলের জন্য খুবই উপকারী, যা আপনার চুলের সব রকমের সমস্যার সমাধান করে চুলকে করে তুলবে সুন্দর ও আকর্ষণীয়। তো ফ্রেন্ডস, অবশ্যই একবার এই হেয়ার প্যাকটিকে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।